Manna ভাই যেদিন মারা গেছেন তার আগের দিন আমার একটা নতুন প্রডিউসার ছিল, আমি ছবির একটা গল্প রেডি করেছিলাম, মান্না ভাইকে শেয়ার করেছিলাম। তো মান্না ভাই বললো যে গল্পটা সুন্দর, আমি তোমার গল্পটা করব। তো ঠিক আছে। তো যেদিন মারা গেছেন তার আগের দিনই আমি জন্না স্পট একটি সিনেমা শুটিংয়ে ছিল, আমি মান্না ভাইকে সাইনিং নিয়ে গেলাম, দুই লক্ষ টাকা সাইনিং দিলাম। তখন মান্না ভাই তখন আমাকে শিডিউলটা দিতে পারে নাই, টাকাটা দিয়ে আমি বললাম ঠিক আছে ভাইয়া কালকে আপনি শিডিউল দিয়েন। তখন আমি টাকাটা দিয়ে আমি পরিচালক সমিতি পর্যন্ত আসলাম। আসার পরে আমাকে আবার ফোন দিয়ে এলেন মান্না ভাই। তখন আমার না মনের মধ্যে চিন্তা হলো কি মান্না ভাই কেন ডাকলো হঠাৎ করে, আবার ছবিটি কি করবেন না তিনি? তো যাই হোক, আমি ওই চিন্তা করতে করতে আসলে ওখানে গেলাম, ভাইকে বললাম যে ভাইয়া কেন ডাকলেন? তখন মান্না ভাই বললো যে মিজান এক কাজ করো, তুমি টাকাটা নিয়ে যাও, কালকে তুমি না টাকাটা দিও। তো আমি বললাম যে ভাইয়া সমস্যা কোথায়, কালকে আপনি শিডিউলটা দেন, অসুবিধা নেই তো, আপনার কাছে টাকা থাকুক, কালকে তো আমাকে দিতেই হবে। না তুমি টাকাটা নিয়ে যাও ভাই, তুমি তুমি নতুন ডিরেক্টর হচ্ছ, আমি চাই তোমার হাত থেকে আমি তোমাকে শিডিউল দিব, তুমি আমাকে টাকাটা দিবা, এটা সবচেয়ে ভালো হয়। তখন না আমার মনটা খারাপ হয়ে গেল যে হয়তো মান্না ভাই টেকনিক্যালি ছবিটি না করার জন্য হয়তো টাকাটা ফেরত দিচ্ছেন। তখন না আমি খুব মনে কষ্ট পেলাম, তারপর টাকাটা নিলাম। টাকাটা নিয়ে তো মান্না ভাই বলো যদি মনে কষ্ট করো না, বুঝছো, আমি কিন্তু তোমার ছবি করব, আমি তোমাকে ভালো জানি, তোমাকে খুব আদর স্নেহ করি, তোমার ছবিটা আমি করবো, গল্পটা সুন্দর, হিট করবে গল্প, তুমি টেনশন করো না, আমি কালকেই নেবো। তাহলে আমি ভাইয়ের সাথে কথাবার্তা বলে আমি বাসায় গেলাম টাকাটা নিয়ে। পরের দিন আমার একটা শুটিং ছিল, ছবির নাম ছিল শিয়ানা পাগল। আমাদের তাজুল ইসলাম এডিন ভাই হচ্ছিল ডিরেক্টর, ওনার প্রথম ছবি। আমরা আট নম্বর ফ্লোরে আমাদের এনক্লাইম্যাক্স, তো আট নম্বর ফ্লোরে তো মিজু ভাই আছে, শানু শিবা আছে, আর অনেক আর্টিস্ট ক্লাইম্যাক্সের মধ্যে। তো সকাল স্টার্টে যথারীতি আগের আটটার দিকে মানে শুটিং স্টার্ট হয়েছে। শুটিং করতেছি করতেছি, হঠাৎ করে নয়টা বাজে একটু কানাঘোষা হয়ে হচ্ছে, মিজু ভাই একটা শট দিয়ে এদিক সেদিক যাচ্ছে, তারপর শানু শিবা ভাই আদার যারা আছে এদিক সেদিক খালি আলোচনা। তো আমি হঠাৎ করে চিন্তা করলাম ওরা কি শর্ট দিচ্ছেন না। তখন আমার না মেজাজ খারাপ হচ্ছে যে শর্ট নিতে আসে ওরা এদিকে যায় ওদিকে যায়, ফোনে ব্যস্ত। তখন আমি মিজু ভাইকে বললাম যে ভাইয়া আসলে সমস্যাটা কোথায়, শুটিং করতে আসছে আপনি এদিকে ফোন ওদিকে ফোন ওদিকে ফোন। তখন মিজু ভাই বলল মিজান শোনো। বললাম কি ভাইয়া? বলতেছে যে একটা নিউজ আসছে মান্না হয়তো নাই। আমি বললাম কি বলেন ভাই, আজকে তো আমার কাছে টাকা নেই বেশি, দুই লক্ষ টাকা আমাকে শিডিউল দিবে, আপনি পাগল হয়েছেন নাকি, কি বলেন? হ্যাঁ তুমি একটু ওয়েট করো আমরা দেখি। তখন না আমার আর হাত পা চলতেছে না, আমার কেমন যেন আমি স্ট্যাচু হয়ে গেছি। পরে আমি একটা প্রোডাকশন ছেলের বললাম যে একটা মোড়া দে, আমি একটা মোড়ার মধ্যে বসে আছি, আমার পুরো ঘা শরীর ঘামতেছে।
ঠিক তার বিশ মিনিট পরে ডিক্লেয়ার হলো যে আসলে মান্না ভাই পৃথিবীতে নাই, আমাদের সবাইকে ছেড়ে চলে গেল।